নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি চালের পায়েস। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আজকের আমার রেসিপি যদি ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। দেখে নিই পায়েসের জন্য আমার কী কী উপকরণ লাগছে। নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ, এক প্যাকেট লিকুইড দুধ আর নিয়েছি বাতাসা। প্রথমেই যেই পাত্রতে আমি পায়েস রান্না করব সেই পাত্রে খানিকটা জল দিয়ে দুধের প্যাকেটটা কেটে দুধটা ফুটিয়ে নেব। এক প্যাকেট দুধের জন্য হাফ কাপেরও অনেকটাই কম চাল নিয়ে নিয়েছি। চালটা আমি আগে দেখাতে ভুলে গেছিলাম। চালটা অবশ্যই আতপ আর সুগন্ধযুক্ত গোবিন্দভোগ চাল নেবেন। এবার দুধটা ভালো করে নাড়াচাড়া করে জাল দিয়ে নেব। একটা কাপে আমি খানিকটা দুধ আগে থেকে তুলে রাখবো, এটা আপনাদের পরে দেখাবো এই দুধটা দিয়ে কি করব। রেসিপিটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যে বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকার। আর যে যেই বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। কথা বলতে বলতে দিয়ে দিয়েছি সম্পূর্ণ চাল। চাল কিন্তু আমি ধুয়ে ব্যবহার করি না, চাল ভালো করে কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছে নেই। দিয়ে দেব কাজু। এবার অনবরত নাড়তে হবে, খেয়াল রাখবেন যাতে তলায় না লেগে যায়। আমরা তো 12 মাস গুড় পাই না, সেই জন্য আমি লাল বাতাসারই ব্যবহার করেছি। দেখুন ওই কাপের দুধটায় 2 থেকে 3 চামচ দিয়ে দেব গুঁড়ো দুধ। দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা না পেকে যায়।
আজকের আমার রেসিপি চালের পায়েস। যদি ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার ভালো করে নাড়াচাড়া করে পায়েসের চালটা একবার চেক করে নেব। চালটা সেদ্ধ হওয়ার পরই এখানে বাতাসাটা অ্যাড করব। আপনারা মিষ্টির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, আমি একটু মিষ্টিটা কমই ব্যবহার করেছি। আপনারা যদি চালের পায়েস করেন, চিনির বদলে আপনারা বাতাসা বা মিছরি ব্যবহার করবেন। চিনিতে একটা জলাভাব থাকে, পায়েসটা জল জল লাগে আর খেতেও ভালো লাগে না। দেখুন, এই পর্যায়ে দিয়ে দিলাম সমস্ত কিশমিশ। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এবার দেব গুঁড়ো দুধ মেশানো দুধটা। দুধ দিয়েও আরও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দেখবেন একটু পায়েসটা ভারী ভারী হয়ে যাবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে, অবশ্যই খেতেও অসাধারণ লাগবে। আপনারা দেখে বুঝতেই পারছেন আগের থেকে পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে। আপনাদের একটু কাছের থেকে দেখিয়ে দিই, তাহলে ভালো করে বুঝতে পারবেন পায়েসটা কতটাই ঘন হয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নেব। আজকের রেসিপি চালের পায়েস সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।